যে কোনো দেশ পরিচালনায় যেমন শিক্ষিত নেতার বিকল্প নেই, তেমনি যে কোনো রাজনৈতিক দল পরিচালনায় শিক্ষিত নেতার বিকল্প নেই। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যে দেশে জনগণের ভোটে নির্বাচিত সরকারই দেশ পরিচালনা করে থাকে। আর যে রাজনৈতিক দল ভোটে জয়লাভ করে সেই দলের প্রধানই হয় দেশের সরকার প্রধান। এজন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানই খুবই মেধাবী ও উচ্চ শিক্ষিত হয়ে থাকে। তারা যেমন পাণ্ডিত্যের সাথে দল পরিচালনা করে, তেমনি দেশও পরিচালনা করার ক্ষমতা রাখে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো বাংলাদেশের জনপ্রিয় 10 রাজনৈতিক দলের প্রধানদের কার শিক্ষাগত যোগ্যতা কত সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো তাদের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান আহ্বায়ক এবং শেখ হাসিনাকে হটানোর এক দফা দাবির ঘোষক হলেন এই নাহিদ ইসলাম। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর প্রধানদের মধ্যে নাহিদ ইসলামই সবচেয়ে কম বয়সী দলনেতা। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেই নাহিদ ইসলামের সংক্ষিপ্ত জীবনী এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। তার জন্ম 1998 সালের 28 এপ্রিল ঢাকায়। তিনি 2014 সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর সরকারি বিজ্ঞান কলেজ থেকে 2016 সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। 2022 সালে অনার্স পাশ করেন তিনি। বর্তমানে তিনি একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী। ব্যক্তি জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। আন্দালিব রহমান পার্থ বাংলাদেশের অন্যতম মেধাবী রাজনীতিবিদ এবং বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান হলেন আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশের শিক্ষিত রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে যাদের নাম প্রথমে আসবে তাদের মধ্যে আন্দালিব রহমান পার্থ একজন। আন্দালিব রহমান পার্থ 1974 সালের 20শে এপ্রিল বাংলাদেশের অবিভক্ত বরিশাল জেলার ভোলাদ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলমান খানদানে জন্মগ্রহণ করেন। তার শৈশব এবং কৈশোরকাল কেটেছে বাংলাদেশে। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চশিক্ষার জন্য তিনি দেশের বাহিরে গমন করেন। আন্দালিব রহমান পার্থ এলএলবি করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। তিনি 1997 সালে লিঙ্কস ইন থেকে বার পরীক্ষায় পাশ করেন। এরপর দেশে ফিরে আসেন এবং আইনজীবী হিসাবে কাজ শুরু করেন। পরবর্তীতে রাজনীতিতে যোগদান করেন। সৈয়দ রেজাউল করিম বাংলাদেশের অন্যতম ইসলামিক রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমান আমির হলেন সৈয়দ রেজাউল করিম। তাছাড়া তিনি পীর সাহেব চরমোনাই নামেও অধিক পরিচিত। তিনি একজন ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ ও ধর্মীয় আলোচক বটে। এছাড়াও তিনি বাংলাদেশ মুজাহিদ কমিটি ও বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সভাপতি এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সহসভাপতি।
রেজাউল করিম 1971 সালের 1 ফেব্রুয়ারি বরিশাল জেলার চরমোনাই ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া থেকে শিক্ষা জীবনের সূচনা করেন। 1991 সালে এর আলিয়া শাখা থেকে কামিল পাশ করেন। পাশাপাশি এর কওমি শাখায়ও ক্লাসে অংশগ্রহণ করতেন। এরপর বরিশালের সাগরদী ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকা ও হাদিসে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর তিনি জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়ায় কিছুদিন পড়াশোনা করেছেন। শিক্ষাজীবন সমাপ্তির পর তিনি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়ার আলিয়া শাখার শিক্ষক হিসাবে যোগদান করেন। পরে দীর্ঘদিন আলিয়া ও কওমি উভয় শাখার সহকারী অধ্যক্ষ ছিলেন। নুরুল হক নূর বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি এবং ছাত্র যুব ও প্রবাসী অধিকার পরিষদের সমন্বয়ক হলেন নুরুল হক নূর। তাছাড়া নুরুল হক নূর খুবই সাহসী একজন ছাত্রনেতা। 2018 সালে ছাত্রনেতা থাকাকালীন অবস্থায় কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে তিনি আলোচনায় আসেন। তিনি 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে সহসভাপতি নির্বাচিত হন। তো চলুন এবার জেনে নেই নুরুল হক নূরের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। নুরুল হক নূর বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার বৃহত্তর চরকাজল ইউনিয়ন, বর্তমান চরবিশ্বাস ইউনিয়নে জন্মগ্রহণ করেন। নূর পটুয়াখালীর চরবিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর গাজীপুরের কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ থেকে 2010 সালে মাধ্যমিক এবং ঢাকার উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে 2012 সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে 2013-14 শিক্ষাবর্ষে ভর্তি হয়ে অনার্স সম্পন্ন করেন। জিএম কাদের। জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান হলেন এই জিএম কাদের। জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান নিযুক্ত হন। জিএম কাদের 1948 সালে 24 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি রংপুর জেলা স্কুল এবং রংপুর কারমাইকেল কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করেন। এরপর তিনি 1969 সালে বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি লাভ করেন। শিক্ষা জীবন শেষে তিনি নারায়ণগঞ্জ ডকইয়ার্ডে মেকানিক্যাল প্রকৌশলী হিসেবে যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু করেন। আব্দুল কাদের সিদ্দিকী। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হলেন আব্দুল কাদের সিদ্দিকী ওরফে বঙ্গবীর কাদের সিদ্দিকী। 1971-এর মুক্তিযুদ্ধের সময় তিনি বাঘা সিদ্দিকী নামেও পরিচিত ছিলেন। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক, যিনি ভারতীয় বাহিনীর সাহায্য ব্যতিরেকেই 1971 সালের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঢাকা আক্রমণের প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। তার পূর্ণ নাম আব্দুল কাদের সিদ্দিকী। তাকে বঙ্গবীর নামেও ডাকা হয়। মুক্তিযুদ্ধের অন্যতম বাহিনী কাদেরিয়া বাহিনী তার নেতৃত্বে গঠিত ও পরিচালিত হয়েছিল। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়। তো চলুন এবার জেনে নেই তার সংক্ষিপ্ত জীবনী ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে।
আব্দুল কাদের সিদ্দিকী 1987 সালে তার পৈতৃক বাড়ি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার সাতিহাটি গ্রামে জন্মগ্রহণ করেন। আব্দুল কাদের সিদ্দিকীর প্রাথমিক শিক্ষা গ্রামের স্কুলে এবং টাঙ্গাইল পিটিআই পরীক্ষণ বিদ্যালয়ে। মাধ্যমিক শিক্ষা শিবনাথ উচ্চ বিদ্যালয় ও বিবেকানন্দ হাই স্কুলে হয়। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন সরকারি এম এম আলী কলেজ কাগমারি থেকে এবং স্নাতক পাশ করেন ওই একই কলেজ থেকে। ববি হাজ্জাজ। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হলেন ববি হাজ্জাজ। ববি হাজ্জাজের আরেকটি পরিচয় হল বাংলাদেশের এক সময়ের শীর্ষধনী মুসা বিন শমশেরের ছেলে। ববি হাজ্জাজের জন্ম 1974 সালে। তিনি ম্যাপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল থেকে প্রাথমিক পড়াশোনা শেষ করেন। এরপর তিনি উচ্চশিক্ষা গ্রহণ করতে বিদেশে চলে যান এবং 90-এর দশকে অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতকোত্তর পড়ার সময় তিনি বিশ্ববিদ্যালয় পত্রিকার জন্য লিখতেন। এছাড়াও তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। 2009 সালের শেষের দিক থেকে হাজ্জাজ বাংলাদেশে অবস্থান করছেন। দেশে ফিরে আসার পরে তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ব্যবসায়িক কৌশলতে প্রভাষক এবং গবেষক হিসাবে কাজ করেছেন। ডক্টর শফিকুর রহমান। বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ও বাংলাদেশের জামায়াত ইসলামীর আমির হলেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর প্রধানদের মধ্যে শফিকুর রহমানই সবচেয়ে নম্র, ভদ্র ও শান্ত স্বভাবের একজন ব্যক্তি। তাছাড়া ডক্টর শফিকুর রহমান খুবই মেধাবী এবং উচ্চশিক্ষিত একজন মানুষ। ডাক্তার শফিকুর রহমানের জন্ম 1958 সালের 31 অক্টোবরে বর্তমান বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে। তিনি 1974 সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর 1976 সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর 1983 সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন তিনি। তাছাড়া ডক্টর শফিকুর রহমান খুবই সুন্দর ও শৃঙ্খলভাবে জামায়াত ইসলামীকে পরিচালনা করছেন, যা সকলেরই নজর কাড়ে। শেখ হাসিনা। শেখ হাসিনা সম্পর্কে আপনারা সকলেই জানেন, তিনি হলেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতি। তাছাড়া তিনি বাংলাদেশের সর্বোচ্চ মেয়াদী ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রীও। আর দীর্ঘদিন ক্ষমতায় থেকে স্বৈরাচারী হয়ে যাওয়ায় গত বছরের আগস্টে ছাত্রদের আন্দোলনের মুখে গদি ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। তবে আওয়ামী লীগ দলটাকে তিনি শক্ত হাতে এতদিন পরিচালনা করেছেন। তো চলুন এবার জেনে নেই শেখ হাসিনার শিক্ষাগত যোগ্যতা ও সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে। হাসিনা 1947 সালের 28 সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় বাঙালি মুসলিম শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বাঙালি জাতীয়তাবাদী নেতা শেখ মুজিবুর রহমান। হাসিনা টুঙ্গিপাড়া গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়েন। এরপর তার পরিবার ঢাকায় চলে গেলে 1956 সালে তিনি টিকাটুলির নারী শিক্ষা মন্দির বালিকা বিদ্যালয়ে ভর্তি হন। এরপর তিনি গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ এবং আজিমপুর গার্লস হাই স্কুলে বিদ্যালয় পর্যায়ে শিক্ষা সমাপন করেন। 1965 সালে তিনি গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ থেকে ম্যাট্রিক পাশ করেন। তারপর তিনি ইডেন কলেজে স্নাতক ডিগ্রির জন্য ভর্তি হন। 1968 সালে বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় হাসিনা এম এ ওয়াজেদ মিয়াকে বিয়ে করেন। এরপর 1973 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্য থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন শেখ হাসিনা।
Tarique Rahman. Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পিতা ছিলেন বাংলাদেশে অবিসংবাদিত নেতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এবং তার মাতা হলেন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তো চলুন এবার জেনে নেই তারেক রহমানের সংক্ষিপ্ত জীবনী ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তারেক রহমানের জন্ম 1965 সালের 20শে নভেম্বর। শিক্ষা জীবনের শুরুতে তিনি BAF Shaheen college ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষ করে 1984 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন। দ্বিতীয় বর্ষে পড়াকালীন তিনি বিশ্ববিদ্যালয় জীবনের ইতি ঘটিয়ে বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। 2008 সালে রাজনৈতিক কোন্দলে দেশে অস্থিরতা তৈরি হলে দেশ ত্যাগ করে লন্ডনে চলে যান তারেক রহমান। তো বন্ধুরা, এসব রাজনৈতিক দলগুলোর প্রধানদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে এবং কে শিক্ষাগত যোগ্যতায় সবচেয়ে বেশি এগিয়ে বলে আপনি মনে করেন, কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।